এখন ভাত খেতে হবে, তারপর ঢুকু দিতে হবে। চলো চলো ভাত খাবা, চলো চলো মেহু দেখবা আর ভাত খাবা, চলো। আমি কিন্তু কান্না করবো। চলে যাব, চলে যাই, চলে যাই, চলে যাব। কেউ মেউ কেউ মেউ কেউ মেউ কেউ মেউ কেউ কেউ মেউ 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 পড়ে যাবা। এত হাসির কারণ, এত হাসির কারণ কি, এত হাসির কারণ কি? কেউ মেউ কেউ মেউ কেউ মেউ কেউ মেউ কেউ মেউ কেউ কেউ মেউ কেউ মেউ কেউ মেউ কেউ মেউ। কে পড়ে গেল? কে পড়ে গেল? কে পড়ে গেল? তুমি এখন বালিশের উপর বসে না, বালিশের উপর বসতে হয় না। বালিশের উপর বসলে কি হয়? ঠাকুর পাপ দেয়। এ বাবা, এ তো মনা ঘুমু দিয়েছে। তুমি ঘুমাই গেলা? দুষ্টুমি করে, ঢুকু দেয় নাই, মিথ্যা মিথ্যা। কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? কি খাচ্ছ? কি খাচ্ছ? চোখ টিপ টিপ করে তো, চোখ টিপ টিপ করে যে চোখ। আমি ভয় পাবো তো, আমি ভয় পাবো। পিছনে লাগবে, পিছনে মাথায় লাগবে।
চলো ভাত খাবা, চলো। মনা চান করছে, এখন ভাত খাবে, তারপর কি করবে? তারপরে কি করবে? ঢুপু দিবে। চলো তাহলে আগে ভাত খাই, চলো। কেন কি করলা এটা? এটা কি করলা? তোমাকে বললাম মনা চান করছে, বডি লোশন নিচ্ছে, টিপ্পা নিচ্ছে, এখন মনা কি করবে? ঢুপু দিবে ভাত খায়ে। আরে চলো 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 চলো, ওঠো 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 ওঠো, চলো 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 তো। আমি চলে যাব, আমি চলে যাই। ভূত আছে বাইরে? ও বাবা, আমি তো ভয় পাই গেলাম। বাইরে ভূত আছে, তুমি দেখছো? আমি টাটা টাটা, আমি যাই। বলো তোমরা সবাই, বলো তোমরা সবাই আমার দুষ্টুমি দেখো। বলো দেখো আমি কত দুষ্টুমি করি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আরে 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 আরে, চলো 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 চলো। যাবে না? তাহলে আমি চলে যাই। কোথায় ভূত আছে? বাইরে ভূত আছে? কাকে কামড় দেবে? তোমাকে কামড় দেবে? তাহলে তুমি যাবা না, আমি তাহলে যাই, আমি তাহলে যাই। চলো তাহলে আমরা এখন কি করব? মনা এখন কি করবে? মনা এখন কি বলবে? মনা এখন ভাত, বলো বন্ধুরা টাটা, আমি এখন ভাত খাবো। বলো টাটা, টাটা করে দাও। বলো বাই বাই। ভালো করে বলো, ওরকম করতে হয় না। বলো বন্ধুরা, এরকম করো, বন্ধুরা টাটা। আপা দাও একটা, ভালো করে দাও। বলো আমি দুষ্টুমি করি। বলো বাই বাই, বাই বাই করো। চোখ বন্ধ করে বাই বাই। দেখবা না, দেখবা না? বলো বাই বাই। চলো চলো ভাত খাবো, চলো চলো।